আশা করি প্রত্যেকে ভালো আছেন। প্রত্যেককে নতুন একটা ভিডিও welcome. আর আমাদের টেলিগ্রাম চ্যানেলে যারা জয়েন হননি দ্রুত জয়েন হয়ে নেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিব। আর আমাদের চ্যানেলে যারা জয়েন আছেন দেখেন অনেকে পেমেন্ট প্রুফ শেয়ার করছে। আজ কিন্তু হামস্টার পেমেন্ট করছে, মিনি একটা পেমেন্ট হয়েছে। সবাই দেখেন পেমেন্ট প্রুফ শেয়ার করছে, আমাদের গ্রুপের দিকে রয়েছে। আর যারা নতুন ইউজার রয়েছেন তারা আমার একটা ভিডিও রয়েছে, ভিডিওটার দিকে কোনগুলো কাজ করবেন ওইগুলো ভিডিওতে দেওয়া রয়েছে। ওই ভিডিও লিঙ্কটা আমি ডিসক্রিপশন বক্সে অ্যাড করে দেবো। ওই ভিডিওটা দেখে কোনগুলো কাজ করলে আপনার প্রফিট ভালো হবে সেটা ভিডিওতে বলা রয়েছে। এখন আমি একটা নতুন ভিডিও দিচ্ছি। ভিডিওটা হচ্ছে বাইন্যান্স নিয়ে। বাইন্যান্সে যেহেতু 100% পেমেন্ট করে, বাইন্যান্সের কোনো অফারই আমরা মিস দিব না। বাইন্যান্সের অফারে 100% পেমেন্ট করে। এখন কথা হচ্ছে আমাদের আগেও একটা অফার শেয়ার করছিলাম, তখন আমাদের একজন ইউজার বাইন্যান্সের অফার থেকে প্রফিট নিচে আজকে পেমেন্ট করছে। প্রফিটটা আমি দেখাচ্ছি, তিনি স্ক্রিনশটও দিয়েছেন আমাদের। দেখেন এখানে আমাদের একজন ইউজার কিন্তু পেমেন্ট প্রুফটা শেয়ার করছে, আজকে যে পেমেন্টটা পাইছে বাইন্যান্স ওয়েব 3। দেখেন, এর জন্য বলি বাইন্যান্সের ওয়েব 3 অফার একটাও মিস দিবেন না। দেখেন তিনি লিখছে হামস্টার দিবে মোল্লা $46 রিসিভ 4টে অ্যাকাউন্ট, মানে সে বাইন্যান্সের 4টে অ্যাকাউন্টে কাজটা কমপ্লিট করছিল। এখন বাইন্যান্সের ওয়েব 3 যে কাজটা করবেন, কাজটা একদম ফ্রিতে করতে পারবেন। এটা ডলার দিয়ে করেছিল, এই জন্য অনেকে করতে পারেননি। দেখা গেলো সবার কাছে তো ডলার থাকে না। এখন এটা ফ্রিতে করতে পারবেন, আমি দেখাই দেবো কিভাবে করবেন। Let's go. এখন দেখেন এখানে যে ওয়ালেট সেকশনটা রয়েছে, এই যে ওয়ালেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখেন ওয়েব 3 নামে একটা অপশন রয়েছে। এই যে ওয়েব 3, ওয়েব 3টা অনেকের অ্যাকাউন্ট নাও খোলা থাকতে পারে, এটা সবাই খুলে নেবেন। এই যে ওয়েব 3 উপর ক্লিক করবেন। এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য একটা অপশন আসবে, এটা ক্রিয়েট করবেন। আর অবশ্যই ব্যাকআপ করে রাখবেন। আমি আমার ওয়েব 3 ওয়ালেটে গেলাম। এখানে একটু সময় নেবে, কারণ বাইন্যান্সের মাঝে মধ্যে সার্ভার প্রবলেমের জন্য এই সমস্যাটা হচ্ছে। দেখেন আমার এনাবল সাবস্ক্রাইব ফিঙ্গারপ্রিন্ট আমি দিব না, দরকার না, এখন পরবর্তীতে লাগবে তখন দিব। এটা লেটার ব্যাক করে দিলাম। তারপর দেখেন এখানে একটা ব্যানার শো হচ্ছে, এই যে স্কুল ব্রাসাইন যে অফারটা রয়েছে এই ব্যানারের উপর ক্লিক করবেন, জয়েন নাওতে ক্লিক করবেন। ক্লিক করার পর এই ইভেন্টটা কবে চলবে আর কবে এন্ড হবে সবকিছু আমি বলে দিচ্ছি। এখানে দেখেন আজকে ইভেন্টটা শুরু হয়েছে 11:59, মানে 6টার সময় শুরু হয়েছে, আর 10/09 মানে 10 তারিখে, 10 মাসের 9 তারিখ, 9 অক্টোবর অফারটা এন্ড হবে। এন্ড হওয়ার পর কিছুদিন পরে আমাদের সে তারা পেমেন্টটা করবে।
এখন এখানে কি কি বেনিফিট পাবেন দেখেন, আমাদের ফার্স্টে একটা এনএফটি মিন্ট করতে হবে, তারপরে কিছু টাস্ক কমপ্লিট করলে বুস্ট রিওয়ার্ড মানে আলাদা একটা রিওয়ার্ড পাবো। আর যদি এনএফটিটা ক্লাইম করি সেক্ষেত্রে আলাদা একটা রিওয়ার্ড পাবো, আর টাস্কগুলো কমপ্লিট করলে আলাদা একটা রিওয়ার্ড পাবো। এখানে মিনি টাস্ক এখানে রয়েছে। ফার্স্টে এখানে আসার সঙ্গে সঙ্গে এখানে যে জয়েন নাওটা লেখা রয়েছে এই জয়েন নাওতে ক্লিক করবেন। এখানে দেখেন আমার জয়েন্ট লেখা উঠে গেছে, মানে আমি জয়েন হয়েছি। এখন এনএফটিটা কিভাবে মিন্ট করবো এটা দেখাই। এনএফটিটা মিন্ট করার জন্য এখানে যে স্টার্ট now লেখা রয়েছে, এই যে স্টার্ট নাওতে ক্লিক করবে। ক্লিক করার পর আমাদের কাছে একটা ইন্টারফেস শো করবে, একটু ওয়েট করবেন। এখানে লোডিং নিতে সময় লাগতেছে। দেখেন এখানে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখানে দেখেন I have read দেওয়া রয়েছে, এখানে আমি টিক চিহ্ন উঠাই দেবো একটা। দেওয়ার পর এখানে I এগ্রিতে ক্লিক করব। আরে এখানে I এগ্রিতে ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখেন আমাদের কানেক্ট নামে একটা অপশন রয়েছে, এখানে কানেক্টে ক্লিক করব। ক্লিক করার পর একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করলে এখানে একটা শো হবে। দেখেন আমার এখানে একটা জিনিস শো হয়েছে, Binance web3 wallet install, এখানে ক্লিক করব। ক্লিক করার পর একটু ওয়েট করবেন। ওয়েট করলে দেখেন আমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমার ক্লাইম অপশন চলে আসছে। কানেক্ট হওয়ার সঙ্গে সঙ্গে এটা ক্লাইম অপশনটা শো করবে, ক্লাইমে ক্লিক করবেন। এখানে কোনো ফি লাগবে না, আপনাদের কোনো ফান্ড লাগবে না। যাদের ফান্ড নাই তারাও করতে পারবে, আর যাদের ফান্ড আছে তারাও করতে পারবে। এখানে কোনো আপনাদের ফি লাগবে না। এখানে কিছু তারা বলছে, রিমাইন্ডার দিছে, রিমাইন্ড দিছে। এখন আমি এখানে বলে দিই, যে কোনো অ্যাভেলেবেল রিজন মানে যে কোনো কান্ট্রি কাজটা করতে পারবে। আর এটা Binance web3 wallet থেকে শুধু মিন্ট করতে হবে। আর এখানে আরও কিছু কাজ রয়েছে, এই যে টাস্ক কমপ্লিট, এই টাস্কগুলো কমপ্লিট করলে আলাদা রেওয়ার্ড পাবেন। এই টাস্কগুলো কমপ্লিটের বিষয় নিয়ে আমি আমার টেলিগ্রাম চ্যানেলে একটা ভিডিও দেবো, ভিডিওটা দেখে সবাই টাস্কগুলো কমপ্লিট করবেন। তখন শুধু এখন এনএফটিটা মিন্ট করে রাখেন। আর পরবর্তী আপডেট পেতে হলে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হবেন। এখানে কিন্তু কোনো রেফার কমিশন নাই, এই জন্য সবাই ভিডিওটা একটু লাইক করে দিবেন। অনলি 10টা লাইক চাচ্ছি আমি আমার ভিডিওতে, সবাই ভিডিওটা লাইক করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ। আর যারা এখনও আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হননি, দ্রুত জয়েন হয়ে নেন।